নতুন ভোটার পঞ্চাশ লাখ, বাদ পড়াদের জন্য সুযোগ এগারো এপ্রিল পর্যন্ত। জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশে চলমান ভোটার হালনাগাদ কার্যক্রমে পঞ্চাশ লাখ নতুন ভোটার যুক্ত হয়েছে। মঙ্গলবার নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান ইসি সচিব আখতার আহমেদ। তিনি বলেন, এবার হালনাগাদে উনপঞ্চাশ লাখ সত্তর হাজার তিনশো আটাশি জন নতুন ভোটার অন্তর্ভুক্ত হয়েছে। যদিও লক্ষ্যমাত্রা ছিল একষট্টি লাখ উননব্বই হাজার। অন্যদিকে মৃত ভোটার বাদ দেওয়া হয়েছে পনেরো লাখ তেইশ হাজার। ইসি সচিব জানান, ভোটার হতে না পারা নাগরিকদের জন্য মধ্যে এবার দুই দশমিক চুয়াল্লিশ শতাংশ যুক্ত হয়েছে, আর নতুন ভোটার বাড়ার হার এক দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। সব মিলিয়ে ভোটার বৃদ্ধির হার তিন দশমিক নয় শতাংশ। যারা এখনও ভোটার হতে পারেনি তারা আগামী এগারো এপ্রিল পর্যন্ত সরাসরি নিবন্ধন কেন্দ্রে গিয়ে ভোটার হতে পারবেন। এছাড়া অনলাইনেও নিবন্ধনের সুযোগ থাকবে। নারী ভোটার সংখ্যা এবার বেড়েছে, তবে এখনও মাঠ পর্যায় থেকে পূর্ণাঙ্গ তথ্য পাওয়া যায়নি বলে জানায় ইসি সচিব। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।